ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সবাই মহব্বতে আমার সাথে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاستمسك بالذي أوحي إليك إنك على صراط مستقيم. وإنه لذكر لك ولقومك وسوف تسألون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও হযরত শাহ মখদুম রুফস রহমতুল্লাহ আলাইহি বালক কারিয়ানা হাফেজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানার উন্নতিকল্পে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 19তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল শ্রদ্ধেয় সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, সহসভাপতি আলহাজ মোহাম্মদ আতাউর রহমান, ডিঙ্গাডোবা ব্যাংক কলোনি, রাজশাহী। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব তৌরিদ আল মাসুদ রনি ভাই, পরিচালক Chamber of Commerce and Industry ও যুগ্ম সাধারণ সম্পাদক রাজশাহী মহানগর আওয়ামী লীগ। প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ কামাল হোসেন, 3 নম্বর ward councillor, Rajshahi city corporation. অন্যান্য অতিথিবৃন্দ, মাহফিলের মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সামনে বসা সুধী মণ্ডলী, মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আমার ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমার দ্বীনি ভাইরা, পর্দার অন্তরালে অপেক্ষমান মা এবং বোনেরা, কোটি কোটি শুকরিয়া আদায় করছি মহান রবের, যিনি আমাদেরকে আজকে এই গভীর রাত পর্যন্ত কোরআনের মাহফিলে এসে বসে কোরআন শুনে হেদায়াত পাবো এই তামান্না নিয়ে মহান মাবুদ এই জান্নাতের বাগানে মিলিত হওয়ার সুযোগ দান করলেন। অন্তরের অন্তঃস্থল থেকেই সেই রবের শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, নিপীড়িত বঞ্চিত নিগৃহীত মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাইরা, দীর্ঘক্ষণ আলোচনা করেছেন আমাদের উদীয়মান তরুণ বক্তা মুফতি মাওলানা জুনায়েদ জিয়া বিন সিরাজি সাহেব। তার আগে আলোচনা রেখেছেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষক হাফেজ মাওলানা কাউসার রহমানী। আল্লাহ ওনাদের আলোচনায় বরকত দান করুন, বলুন আমিন। আমি আজকে আল্লাহর কোরআনের সূরা যুখরুফের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসলে একটু দেরি হয়ে গেছে আমার, অনেক দূর থেকে আসছি, বাট আমার সন্ধ্যা হয়ে গেছে, রংপুর পার হওয়ার পরেই সন্ধ্যা হয়ে গেছে। আমি যখন পলাশবাড়িতে তখন প্রায় 7:30 বাজে। আমি এরাদাই ছিলাম নিশ্চিত যে মাহফিল আজকে কোনো ক্রমে ধরা সম্ভব হবে না। আমি যে গাড়ি নিয়ে মাহফিলে গেছিলাম, আপনার অনেক দূরে, একদম বর্ডারের এলাকা, পাটগ্রাম, ওই লালমনিরহাটের ওদিকে। দিনের বেলা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম শেষ করে আসতে লেট হয়েছে। তো যাই হোক, আল্লাহকে বললাম যে আল্লাহ, কোরআনের মাহফিল, আমার নিয়তের ভিতরে কোনো ঝামেলা নেই, তোমার জিম্মাদারিতে দিলাম, এ মাহফিলে উপস্থিত করার মালিক তুমি, কিভাবে করবা আমি জানি না, কর্তৃপক্ষকে আমি ওয়াদা দিয়েছি আমি যেন উপস্থিত হতে পারি, এই ব্যবস্থা তুমি করে দাও। একটা গাড়িতে আসছিলাম, গাড়িটা লোকাল, দাঁড়ায় গেল। আমি রাগ করে গাড়ি থেকে নেমে গেলাম যে না, এই গাড়িতে কি যাব না আমি। তার 3 মিনিট দাঁড়িয়ে থাকার পরে একটা ডাইরেক্ট গাড়ি পেলাম। ওই গাড়িটা যাই হোক পৌঁছিয়েছে আমাকে, একটু দেরি হয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আপনাদের সাথে দেখা হলো, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কষ্ট নিয়েন না, হয়তো অনেকক্ষণ বসেছিলেন, কষ্ট পেয়েছেন। কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকেও আমি এই আমার অযাচিত বা অনাকাঙ্ক্ষিত ভাবে আমার এই বিলম্বের জন্য আমি দুঃখিত। এরপরও আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দিনী ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষকে এই জমিনে পাঠানো হয়েছে শুধু একটা কাজের জন্য। কয়টা কাজ বলেন তো? একটা কাজ। কি বলেন? আল্লাহ বলছেন কোনো কাজের জন্য না, শুধু একটাই কাজ, সেটি হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন যে আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি, আর অন্য কোনো কাজ নাই। এখন প্রশ্ন জাগে যে ইবাদত বড় নাকি শিক্ষা বড়? কোনটা আগে, ইবাদত না শিক্ষা? আমরা ইবাদত যে করি, করব, আল্লাহ বলছেন এই ছাড়া অন্য কোনো উদ্দেশ্যই নাই আমার, শুধু ইবাদত।
কিন্তু এখন যদি আপনি ইবাদত করতে যান, ধরেন আপনি নামাজ পড়বেন, নামাজে আপনাকে কি করা লাগবে বলেন? আল্লাহু আকবার বলে আপনাকে সানা পড়া লাগবে, ঠিক না? সানা শিখতে হবে, তারপরে কি পড়তে হবে? সূরাতুল ফাতিহা। কি ঠিক না ঠিক? সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে। যদি সূরা ফাতিহা না জানি নামাজ হবে? একটু আওয়াজ দেন ভাইরা আমার, নামাজ হবে না। তাহলে নামাজ হচ্ছে ইবাদত, কিন্তু এই ইবাদতেও শিক্ষার দরকার আছে না নেই? আছে। আপনি কোথা থেকে পড়বেন? বাংলা, ইংরেজি ও অঙ্ক, এগুলো যদি পড়েন আপনার নামাজ হবে? অথবা আপনি আইনের কিতাব পড়বেন, নামাজ হবে না। আল্লাহ পাক একটা জায়গায় একদম মাস্ট শর্ত করে দিয়েছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ফাতিহাতুল কিতাব বা সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আচ্ছা, ওখানে যারা দাঁড়িয়ে এই বিশৃঙ্খলা তৈরি করছেন ওনারা কারা? আমার ভাইরা, এটি কোরআনের মাহফিল, আমি অনুরোধ করছি একটু আপনারা ভেতরে আসুন, অথবা আপনারা এই যে কথা বলছেন এই কথা বলাটাও কিন্তু এটা শোভনীয় নয়। আমার যুবকেরা, আমার তরুণেরা, আমি কোরআন দরদিদেরকে অনুরোধ করব যে এভাবে বিশৃঙ্খলা তৈরি না করে আপনারাও ময়দানে আসুন, আপনারাও কোরআনের পাহারাদার। আল্লাহ যেন ঈমানকে বাড়ায় দেয়, বলেন আমিন, জোরে বলেন আমিন। বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল বললেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজ হবে না ফাতিহাতুল কিতাব ছাড়া, উম্মুল কিতাব ছাড়া, সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবেই না। এখন আপনাকে নামাজ পড়তে হইলে সূরা ফাতিহা তো জানা লাগবে। আবার যদি সহি শুদ্ধ না জানেন সূরাতুল ফাতিহা, তাও হবে না, সহি শুদ্ধ তেলাওয়াত লাগবে। সূরা ফাতিহার পরে আল্লাহ পাক বললেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন থেকে যে অংশটুকু তোমার জন্য সহজ, ওই সহজ অংশটুকু থেকে তুমি নামাজে তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আপনার নামাজ হবে না কোরআনের তেলাওয়াত ছাড়া। কোন ইবাদত তো হবে আপনার? এলেম ছাড়া, জ্ঞান ছাড়া আপনার কোন ইবাদত হবে বলেন? কোন ইবাদত হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন আমার সাথে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঠ করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলেন। স্রষ্টার নামে পড়ো, রবের নামে পড়ো। আল্লাহ পাক বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম, ওই রবের নামে পড়ো যেই রব তোমাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইকরা রাব্বুকাল আকরাম, মহিমান্বিত রবের নামে পড়ো। আল্লাযী আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না, আমাদের মহিমান্বিত রব মানুষকে তাই শিখিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কিছুই জানতাম না, শিখালেন কে? জোরে বলেন কে? কি শিখালেন? কোনটা শিখালেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিখালাম কোনটা দেখো, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দয়াময় প্রভু, দয়ালু রব, দয়াময় প্রভু আল্লামাল কোরআন, শিখালেন কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লামাল কোরআন, শিখালেন কোরআন। কি শিখালেন? কোরআন। কে শিখালেন? দয়াময় প্রভু রব, তিনি আমাদেরকে শিখালেন কোরআন। এরপর আল্লাহ পাক বললেন, খলাকাল ইনসান, মানুষ বানালেন, মানুষকে সৃষ্টি করলেন। এরপর আল্লাহ পাক বললেন আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক মানুষকে তিনি বয়ান শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ বলেন। বয়ান শিখালেন। বয়ান, বয়ান মানে কি? এই যে বক্তব্য দেওয়া বয়ান নাকি? বয়ান মানে হচ্ছে মানুষ নিজের ভাব প্রকাশ করে যে ভাষার মাধ্যমে, তাকে বলে বয়ান। আল্লাহ পাক বলছেন এই বয়ান আল্লাহর শিখানো, মানুষের অর্জিত নয়। আজকে আমরা যে ভাষায় কথা বলি, বলেন দেখি এই ভাষা শিখালেন কে? পৃথিবীতে 5000-এর বেশি ভাষা আছে, প্রত্যেকটি ভাষা শিখিয়েছেন কে? আজকে দেখলাম এক শ্রেণীর শয়তান, নাস্তিক, আল্লাহর দুশ্মন, ওর কত যে গা জ্বলছে, বলছে এই দেখলাম বাংলা ভাষায় কথা বলে, কথায় কথায় সুবহানাল্লাহ, কথায় কথায় ইনশাআল্লাহ, কথায় কথায় আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? বলছে আলহামদুলিল্লাহ। আমি কি বুঝলাম? এটা নাকি ভাষার দূষণ হয়েছে, দূষণ। তুমি যে কথায় কথায় ইংরেজি বলো, বাংলার ভিতরে ইংরেজি ঢোকাও, নাস্তিকের বাচ্চা তোমাকে এটা কে শিখাইছে? এটা বাংলা ভাষার অমর্যাদা হয় না? বাংলা ভাষায় কথা বলো, অর্ধেকের বেশি ইংরেজি বলো, কথা কন ঠিক কি না? রিয়েলি বলতে চেয়েছিলাম না, রিয়েলি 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 কোন ভাষা? Sorry, I am sorry, sorry sorry কোন ভাষা? এগুলোতে তোমার গা চুলকায় না, আরবি কথা শুনলেই তোমার গা চুলকায়। কথা কন ঠিক না বেঠিক? সম্মানিত দিনী ভাইরা আমার, বয়ান শিখালেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ শিখালেন এবাদত করো, কিন্তু এবাদতের আগে কোরআন শিখো। এবাদতের আগে কি শিখো? কোরআন শিখো। কারণ কোরআন ছাড়া কোনো এবাদত হইবেই না, দন্তার নয়া করে না। এই জন্য বিশ্বনবী বললেন, দেখতে শুনতে লোকটা অনেক ভালো, দেখতে শুনতে ভালো, গায়ের রঙও সুন্দর, চেহারাও সুন্দর, পায়জামা পাঞ্জাবিও পরা, কিন্তু আল্লাহর কোরআনের কোনো অংশই জানে না, সহিভাবে সূরা ফাতিহাটাও পারে না, কিন্তু রাজনৈতিক বক্তব্য মঞ্চে দিতে খুব পটু, খুব পারদর্শী, মাইক পাইলে ছাড়ে না। কথা কোন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খারিব। যেই দেহের ভিতরে কোরআন নাই, যেই হৃদয়ে কোরআন নাই, যেই বডির ভিতরে আল্লাহর কিতাব কোরআন নাই, রসুল বললেন এটা তো বডি না, এটা তো দেহ না, এটা যেন উজাড় ঘর, বিরান বাড়ি। বাড়ি আছে মানুষ নাই, চামচিকা থাকে, মানুষের অবয়ব আছে, এটা মানুষ বলা যায় না, ওর ভিতরে হিংস্র জন্তু জানোয়ার বসবাস করে। কি ঠিক না বেঠিক? কোরআন নাই, মানুষ কি মানুষের কাতারে পড়ে না। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, এই জন্য ইবাদত করার আগে আপনি নামাজ পড়বেন, নামাজের আগে কোরআন জানতে হবে। রোজার হুকুম কি, মাসলা মাসাইল কি, রোজা রাখার আগে কোরআন জানতে হবে। আপনি যাকাত দিবেন, কত সম্পদ কি পরিমাণে দিবেন, যাকাত দিলে কি না দিলে কি, এটা জানার জন্য আপনাকে কোরআন জানতে হবে। হজ করবেন, হজের বিধিবিধান কি, করলে কি না করলে কি, এই জন্য আপনাকে আল্লাহর কোরআন জানতে হবে। কোরআন ছাড়া আপনি এক কদম সামনে যেতে পারবেন না। এই জন্য আল্লাহ বলছেন, মানুষ বানানোর আগে আমি মানুষকে কোরআন শিখিয়েছি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
রহমান, দয়াময় প্রভু। আল্লামাল কোরআন, শিখালেন কোরআন, খলাকাল ইনসান, বানালেন মানুষ। কোরআন আগে শিখিয়েছেন না মানুষ আগে বানাইছেন? আল্লাহ বলছেন আগে কোরআন শিখিয়েছি।